বাড়িতে সবজি না থাকলে এইভাবে আলু ও বেসন দিয়ে দারুণ স্বাদের নিরামিষ রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছিলাম। আলুটার খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, তারপর এইভাবে একটু লম্বা করে কেটে রেখেছিলাম। আর এরকম একটু খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলা না, মিডিয়াম করে কেটেছি। তারপরে জল দিয়ে খুব ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছিলাম। এখন আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ, আর চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে আলুর টুকরোগুলো একটু নরম হয়ে যাবে আর হলুদ দেওয়ার কারণে কালারটা খুবই ভালো আসবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এক সাইডে এইভাবে রেখে দিতে হবে। আর এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 3 চামচের মতন সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালো করে গরম করা হয়ে যাবে তখন লবণ ও হলুদ মাখানো আলুগুলো দিয়ে দিতে হবে। সমস্ত আলুর টুকরো একসঙ্গেই দিয়ে দিলাম। তারপরে মিডিয়াম টু হাই ফ্লেমে আলুর টুকরোগুলোকে 4 থেকে 5 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এতে আলুগুলো একটু ভাজাও হয়ে যাবে, তার সঙ্গে সেদ্ধও হয়ে যাবে। এতে খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব কম সময় কম উপকরণ দিয়ে বানানো যায়, আর যেহেতু রান্নাটা একেবারে নিরামিষে বানানো হচ্ছে তাই যে কোনো দিনই বানিয়ে নিতে পারবেন। মিডিয়াম টু হাই ফ্লেমে 5 মিনিটের মতন আলুগুলোকে ভেজে নিয়েছিলাম। আলুগুলো হালকা লাল হয়ে গেছে আর বেশ সেদ্ধও হয়ে গেছে। মানে আলুগুলো ভেজে নিলে আলুগুলো সেদ্ধও হয়ে যায়, এতে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন ভেজে নেওয়া সমস্ত আলুগুলোকে তুলে নিতে হবে। আর কড়াইয়ের মধ্যে বাকি যে তেল আছে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো মশলা। তবে আপনারা চাইলে আলাদা করে অল্প একটু তেল দিতে পারেন, তবে এখানে আমি আর তেল দিলাম না। ওই বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা মশলা। প্রথমে আমি দিয়ে দিলাম গোটা জিরে, চা চামচের 4 ভাগের 1 ভাগ, আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। এবার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হিং ও গোটা জিরেটা 10 সেকেন্ডের মতন ভেজে নিতে হবে। এতে খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর নিরামিষ রান্নায় অল্প একটু গোটা জিরে বা হিং ফোড়ন দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন আদা বাটা, চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ, আর আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। সমস্ত কিছু আমি চা চামচের 4 ভাগের 1 ভাগ করে দিয়েছি।
এখন সমস্ত মশলাগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতন মশলাগুলোকে ভেজে নিতে হবে। মশলাগুলোকে 2 মিনিট ভেজে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতন বেসন। বেসন খুব বেশি দেওয়ার দরকার নেই, 2 থেকে 3 চামচের মতনই দিতে হবে। তারপরে মশলার সঙ্গে বেসনটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মিডিয়াম ফ্লেমে 1 মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায় আর বেসনটা একটু ভাজা ভাজা হয়ে যায়। এতে খেতে ভালো লাগবে আর বেসনের কোনো রকম কাঁচা গন্ধও থাকবে না। 1 মিনিট বেসনটাকে ভেজে নিয়েছিলাম। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরো। যে আলুর টুকরোগুলোকে আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম সেই সমস্তগুলো মশলার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে সমস্ত কিছু আবারও একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একইভাবে প্রায় 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটু ভাজাও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ আলুগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল, তাই অল্প একটু জল দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর অল্প একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তবে চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে প্রায় 5 মিনিটের মতন রান্না করে নিতে হবে। এতে রান্নাটা অনেকটাই ঘন হয়ে যাবে আর রান্নার থেকে তেল আলাদা হয়ে যাবে। যেহেতু মশলা কষানোর সময় একটু বেসন দিয়ে ভেজে নেওয়া হয়েছিল, তাই রান্নাটা কিন্তু বেশ ঘন হবে। এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আমি আপনাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। রান্নাটা বেশ ঘন হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময় অল্প একটু কুচনো ধনেপাতা দিয়ে দিলাম। আর ধনেপাতাটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। দারুণ স্বাদের রেসিপি একেবারেই রেডি। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর ধনেপাতা মেশানোর পরে আরও 1 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে রেখে দিয়েছিলাম। এতে রান্নার কালারটা আরও চেঞ্জ হয়ে গেছে। রান্নাটা দেখতে যত না ভালো হয়, খেতে অনেক বেশি ভালো হয়। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আর এই দারুণ স্বাদের আলুর চচ্চড়ি রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।